আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে হ্যাঁ ভোট বা না ভোট। এটাকে বলা হয় গণভোট। যে গণভোটের মাধ্যমে হ্যাঁ এবং না ভোট দ্বারা সরকার গঠন করেছিল সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং হোসেন মোহাম্মদ এরশাদ। আগে আসন্ন নির্বাচনের আগে যে হ্যাঁ ভোট এবং না ভোট দিয়েছে, এটা হচ্ছে একটা জুলাই সনদের ইন্ডেমনিটি আইন, অর্থাৎ সন্ত্রাস বিরোধী একটা আইনকে প্রাধান্য দেওয়া, যার কারণে 56টা রেজিস্ট্রেশনকৃত দলের মধ্যে 21টি দল মাত্র স্বাক্ষর করেছে, আর বাকিগুলো করেনি। শেখ হাসিনার সাক্ষাৎকার খালেদ মহিউদ্দিন নেওয়ার প্রসঙ্গে খালেদ মহিউদ্দিন বলেছিল যে শেখ হাসিনা যদি এখন চায় তাহলে আমি তার সাক্ষাৎকার নিতে পারি। তার মানে তার কথা তারা এটা বোঝাচ্ছে যে শেখ হাসিনা তাকে বারবার কল করতেছে যে আমার সাক্ষাৎকার নিন। শেখ হাসিনা যে জায়গায় রয়েছে সেটা হচ্ছে দিল্লি। দিল্লি হচ্ছে র এজেন্ট বলা চলে পত্রিকা জগতের বা নিউজ জগতের। বিশ্বের বড় বড় পত্রিকা রয়টার্স, বিবিসি, আল জাজিরার মতো বড় বড় পত্রিকাগুলা দিল্লিতে রিপোর্টার্স রয়েছে, চাইলে তাদের কাছে সাক্ষাৎকার দিতে পারে। আর সাক্ষাৎকার দেওয়ার মানে এই না যে তাকে পুনর্বাসন করা। শেখ হাসিনা সাক্ষাৎকার নেওয়ার জন্য দিল্লিতে গণমাধ্যমের অভাব নেই। তারপর তিনি রয়টার্সকে দেওয়ার সাক্ষাৎকার তিনি একটি কথা বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না এবং আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে যে আওয়ামী লীগের যে 40% ভোটার রয়েছে তারা মেনে নেবে না। আমরা যদি আওয়ামী লীগের বিগত দিনের গড় হিসাব দেখি তাহলে সেখানে আওয়ামী লীগের গড় ভোট রয়েছে 39.43 বা 41% মেবি। আরেকটা কথা বলে রাখছি, ইউনূস সরকার নির্বাচন দিতে পারবে না, অন্তর্বর্তী সরকার লাগবে। জুলাই সনদ নাকি ইন্ডেমনিটি আইন? আসলে এবার প্রসঙ্গে আসি। 1975 সালের 15 আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারের সহ হত্যা করার পরে খন্দকার মোশতাক আহমেদের সরকার সামরিক আইন জারি করে ইন্ডেমনিটি আইন পাশ করেছিল মেজর জিয়াউর রহমান, যেখানে বঙ্গবন্ধু সহ তার সপরিবার সহ যে 14-15 জন বা 17 জন লোক হত্যা করলো, এর কোনো বিচার হওয়া যাবে না এবং এরা দেশের বাইরে চলে যাবে, কোনো বাধা প্রদান করা যাবে না। কিন্তু জিয়াউর রহমানের সে ইন্ডেমনিটি আইন খন্দকার মোশতাক সহ যারা ছিল তাদেরকে বাঁচাতে পারেনি কিংবা মেজর ডালিমকে দেশে আনতে পারেনি, রাশেদ খানকে। বর্তমান জুলাই সনদ নামে যেটা আছে এটা হচ্ছে ইন্ডেমনিটি আইন। এই ইন্ডেমনিটি আইন জুলাই সনদ যারা আছে, জুলাই যোদ্ধা যারা আছে তাদেরকেও বাঁচাতে পারবে না। মির্জা ফখরুল সাহেব বলেছে জাতির উপরে জুলুম করে চাপিয়ে দেওয়া হয়েছে তাদের এই সিদ্ধান্ত, মানে জুলাই সনদ হ্যাঁ ভোট এবং না ভোট যেটা ছিল গণভোট, সেটা নাকি জাতির উপর জোর করে চাপিয়ে দেওয়া হয়েছিল। আমি মির্জা ফখরুল উদ্দেশ্যে বলতে চাই, যখন জুলাই সনদ পত্রে স্বাক্ষর করলেন তখন কি আপনি বুঝলেন না? আপনি একজন প্রবীণ রাজনীতিবিদ, আপনি একজন বিজ্ঞ রাজনীতিবিদ, এত বড় দলের একজন মহাসচিব, আপনি কি রাজনীতি বুঝেন না? নাকি বরাবর আপনাদের হাতে মোলা ধরে দিবে সেটাই চান? বাংলাদেশের জনগণ বুঝতেছিল না কেন ফখরুল সাহেব সেখানে গেল, বিভিন্ন 100, যদিও 100 গেছে সেখানে তারা 900 দশক বিশিষ্ট দেখেছে, কিন্তু লোক গেছে 100 জন, আমাদের কাছে ডকুমেন্টস রয়েছে, সেখানে নিয়ে গেল, সেটা কি মির্জা ফখরুল সাহেব বুঝলো না? এজন্য আমি বলি যে বিএনপিকে রাজনীতি আরো শিখতে হবে, বিএনপিকে রাজনীতি শিখতে হবে। রাজনীতি মাঠে বিএনপি কেবল বাচ্চা মাত্র, না হলে বরাবরই বিএনপির হাতে মোলা ধরে দিবে। আর আমি আমার বিগত দিনের ভিডিওতে বলেছিলাম যে বিএনপিকে মাইনাস করার একটা চেষ্টা করতেছে, সেটা অলরেডি হয়ে গেছে। বাংলাদেশে 12টা পাবলিক ভার্সিটি আছে, তার মধ্যে 4টা নির্বাচন হয়েছে, ডাকসু, রাকসু, চকসু, জাকসু। তো চার জায়গাতেই ছাত্র শিবির প্যানেল বিজয় হয়েছে, ছাত্র দলের হাতে মোলা ধরিয়ে দিয়েছে।